আজ 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে SIR ফর্ম সবার বাড়িতে বাড়িতে দেওয়া শুরু হয়ে গেছে। কবে আসবে আপনার বাড়ি, কিভাবে আপনি জানতে পারবেন কবে আসবে, কাদের কোনো কাগজ দিতে হবে না, কাদের কাগজ দিতে হবে, ফর্ম কী করে ফিল আপ করবেন, যাদের 2002 সালের ভোটার SIR লিস্টে নাম আছে ও যাদের নাম নেই, যাদের কাগজ আছে যাদের কাগজ নেই, তাদের কি করতে হবে, সমস্ত বিষয়টা জানিয়ে দেবো। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এইভাবে কিন্তু আপনার বাড়িতে এসেও এই ফর্মটা দিয়ে যাবে। ফর্ম কী করে ফিল আপ করবেন আর সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন। আপনার কোনো কাগজ নেই তাহলে কি হবে, যাদের কাগজ আছে তাহলে কি হবে, এই ফর্মের সঙ্গে কী কী কাগজ দিতে হবে, কাদের দিতে হবে না। তো চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন এই হচ্ছে ফর্ম, ঠিক আছে? এই ফর্মটা আপনাদেরকে দেবে। এখানে কিন্তু আপনার ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেই ছবিটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে? একটা কিউআর কোড দেওয়া থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস এই দুটো বক্সে দেওয়া থাকবে। আর এখানে কিন্তু আপনাকে একটা ফটো লাগাতে হবে, ঠিক আছে? ঠিক এমনভাবে আমি একটা দেখতে পাচ্ছেন এখানে ছবি লাগিয়েছি, আপনাকে একটা কালার ফটো কিন্তু এখানে লাগাতে হবে। বোঝাতে পেরেছি? আপনি ফটো লাগিয়ে দিলেন, এই ঘরে যা কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, এখানে আর কিছু করার দরকার নেই। এবার আপনাকে কিন্তু এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? এখানে কি করে ফিল আপ করবেন, আপনার নাম এখানে তো দেওয়াই থাকবে। এবার আপনার যে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, সেটা এই বক্সটাতে লিখতে হবে, ঠিক আছে? তারপর আপনার আধার নাম্বার যেটা রয়েছে, আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দিলেন। এবার একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা সবসময় চালু থাকবে এমন একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এবার পিতার নাম বা অভিভাবকের নাম। এবার দেখা গেল এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, পিতার নাম বা অভিভাবকের নাম, এই যে এখানে যার নাম রয়েছে, যার ফর্ম ফিল আপ হচ্ছে, এবার তার বাবার নাম যদি 2002 সালে দেখা গেল SIR লিস্টে নেই, 2002 সালে যে লাস্ট SIR হয়েছিল সেই 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই। দেখা যাচ্ছে যে যে ব্যক্তি আবেদন করছে তার দাদার নাম রয়েছে বা তার জ্যাঠামশাইয়ের নাম রয়েছে বা কাকার নাম রয়েছে অথবা রক্তের সম্পর্কে অন্য কারোর নাম রয়েছে, তাহলে কি করবেন, বাবার নাম না দিয়ে অভিভাবকের উপরে টিক দিয়ে এখানে অভিভাবকের নাম লিখে দেবেন, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আর এবার দেখা গেল যে যে আবেদন করছে তার বাবার নামেই 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে তার নাম এখানে লিখে দেবে। এবার অনেকের প্রশ্ন আসবে, আমাদের তো বাড়ির কারোরই, আমাদের রক্ত সম্পর্কের কারোরই 2002 সালে ভোটার কার্ডের লিস্টে নাম নেই, তাহলে কি হবে? তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার এখানে বাবার নাম লিখে দেবেন। লিখে দিলেন, এতটুকু কাজ আমাদের কমপ্লিট। এবার এখানে দেখুন ভোটার কার্ডের নাম্বার দিতে বলছে। যদি বাবার নাম দিচ্ছেন তাহলে বাবার ভোটার কার্ডের নাম্বার দেবেন, যদি অভিভাবকের নাম দিচ্ছেন তাহলে অভিভাবকের ভোটার কার্ডের নাম্বার এই ঘরটাতে লিখে দেবেন। হয়ে গেল এতটুকু। এবার নিচে চলে আসবো, এখানে বলছে মায়ের নাম দিতে হবে, এখানে আপনার মায়ের নামটা লিখে দেবেন, ঠিক আছে? মায়ের নাম লিখে দিলেন। এবার মায়ের যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লিখে দেবেন, যদি থাকে বলছে। এবার যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, না থাকে এখানে যদি থাকে কেন বলা হচ্ছে, তার কারণ 2002 সালে অনেকের নাম রয়েছে কিন্তু ভোটার কার্ডের নাম্বার সেখানে উল্লেখ নেই, তো সেক্ষেত্রেই বলছে এখানে যদি থাকে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। বোঝাতে পেরেছি? এবার এখানে দেখুন স্বামী বা স্ত্রীর নাম। এবার এই ফর্মটা যদি কোনো পুরুষ ফিল আপ করছে, মানে ছেলে ফিল আপ করছে, এবার তার স্ত্রী রয়েছে, তো সেক্ষেত্রে তার স্ত্রীর নাম এখানে লিখে দেবে। এবার দেখা গেল যে কোনো মহিলা এই ফর্মটা ফিল আপ করছে, মানে কোনো মেয়ে ফিল আপ করছে, তাহলে তার বিয়ে হয়েছে এবং তার স্বামী রয়েছে, তাহলে তার স্বামীর নাম এখানে লিখে দেবে, ঠিক আছে। এবার এখানে যদি স্বামীর নাম লেখে তাহলে তার স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। যদি এখানে স্ত্রীর নাম যারা লিখবে তার স্ত্রীর ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেটা এখানে লিখতে হবে। তো এতটুকু কাজ কমপ্লিট, আমরা বোঝাতে পেরেছি আশা করি, ঠিক আছে। তো এখানেই কিন্তু যে অভিভাবক আর পিতার নাম যাকে দেবেন সেটা কেয়ারফুলি ঠিকঠাক দেবেন, বোঝাতে পেরেছি। এইবার এখানে দেখুন এই যে দুটো বক্স রয়েছে, এই দুটো বক্সে আপনাকে কাদের কি লিখতে হবে। যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে তারা এটা ফিল আপ করবেন, যাদের 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, ঠিক আছে, রিলেশনের কারোর নাম রয়েছে, তাহলে তারা এটা ফিল আপ করবেন, বুঝতে পারছেন? এবার আমি ধরে নিলাম আপনার 2002 সালে ভোটার কার্ডের লিস্টে নাম রয়েছে, আপনি ফর্ম ফিল আপ করছেন, তাহলে এখানে নাম লিখবেন। এবার ভোটার কার্ডের নাম্বার লিখবেন, আত্মীয়ের নাম কি দেখবেন আপনার 2002 সালের লিস্ট যে রয়েছে সেই লিস্টে পাশে আপনার আত্মীয়ের নাম লেখা থাকবে, ঠিক আছে, মানে রিলেশনের নাম লেখা থাকবে, সেই নামটা এখানে লিখে দেবেন, বাবার নাম রয়েছে না স্বামীর নাম রয়েছে, ঠিক আছে, সেটা এখানে লিখবেন। সম্পর্ক কি তার সঙ্গে সেটা এখানে লিখবেন, ঠিক আছে। আত্মীয়ের যে নাম লিখবেন তার সঙ্গে আপনার সম্পর্ক কি সেটা এখানে লিখবেন, ঠিক আছে। আমি ধরে নিলাম যে কোনো একটা ছেলে অ্যাপ্লাই করছে, তাহলে কি হবে, তার এখানে দেখা গেল যে বাবার নাম লেখা রয়েছে, তাহলে পিতা পুত্র সম্পর্ক। এবার কোনো একটা মেয়ে ফর্মটা ফিল আপ করছে, তার এখানে দেখা গেল বিয়ে হয়ে গেছে, স্বামীর নাম উল্লেখ করা রয়েছে, তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক। দেখা গেল যে কোনো একটা মেয়ে আবেদন করছে, তার বাবার নাম উল্লেখ রয়েছে, তো সেক্ষেত্রে কি করবে, পিতা কন্যা সম্পর্ক লিখে দেবে। বোঝাতে পেরেছি? এইভাবে লিখতে হবে, ঠিক আছে। এবার এখানে দেখুন জেলার নাম আপনাকে লিখতে হবে, আপনার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ সেটা লিখবেন, বিধানসভা কেন্দ্রের নাম সেটা লিখে দেবেন, আপনার বিধানসভা যেখানে আপনি ভোট দিতে যান, তারপর বিধানসভা কেন্দ্রের নাম্বার কত সেটা লিখবেন, অংশ নাম্বার লিখবেন, ক্রমিক সংখ্যা লিখবেন। এগুলো কোথায় পাবেন আমরা ভিডিও দিয়েছি, তাও বলে দিচ্ছি। ভোটার কার্ডের যে লিস্ট রয়েছে, আপনি 2002 সাল লাগবে না, 2025 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্ট থেকেও পেয়ে যাবেন, ঠিক আছে। বা আপনার বাড়িতে যে বিএলও আসবে তাকে জিজ্ঞেস করবেন, সেও আপনাকে বলে দেবে। তো এটাতে গেল যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদের। এবার এখানে কিন্তু রিলেশনের নাম দিতে হবে। এবার রিলেশনের নাম আপনাকে এখানে তাদের নাম দিতে হবে, তার ভোটার কার্ডের নাম্বার, আত্মীয়ের নাম কি রয়েছে, আপনি যার রিলেশনের নাম দিচ্ছেন তো সেক্ষেত্রে তার আত্মীয়ের নাম পাশেই থাকবে একইভাবে, তো তার নাম দিতে হবে, সম্পর্ক কি তার সঙ্গে সেটা লিখবেন, জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন, বিধানসভা কেন্দ্রের নম্বর, অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা লিখে দেবেন। এতটুকু করলে শেষ। এবার এখানে দেখুন একটা বিষয় বলে দিচ্ছি, এখানে যে বলছে যে রিলেশন দিতে মানে আত্মীয়ের বিবরণ, এখানে যদি আপনার এই যে এখানে দেখুন আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে যার 2002 সালে ভোটার কার্ডের লিস্টে নাম রয়েছে, তো সেক্ষেত্রে সেভাবেই লিখবেন। এবার যায় যে আবেদন করছে সে এইখানে পিতার নাম দিচ্ছে না অভিভাবকের নাম দিচ্ছে, সেই হিসাবে কিন্তু এখানে রিলেশন হবে, ঠিক আছে? আর তার এটা ফিল আপ করতে হবে। বোঝাতে পেরেছি? আপনার এইটুকু কাজ কমপ্লিট হয়ে গেল, আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, আপনাকে আর কোনো কিছু করার দরকার নেই। এবার এখানে আপনাকে সিগনেচার করতে হবে, বিএলও এখানে সিগনেচার করে আপনাকে একটা রসিদ দিয়ে দেবে। তো এইভাবে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবার যে প্রশ্নটা, যে আপনার বাড়িতে কবে আসবে ফর্ম নিয়ে, সেটা আপনি কী করে জানতে পারবেন? দেখুন, সেটা জানার একমাত্র একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনার কাছাকাছি অঞ্চল অফিস বা বিডিও অফিসে গিয়ে আপনি জানতে পারেন, অথবা আপনার এলাকায় যে বিএলও রয়েছে তার যদি আপনার ফোন নাম্বার জোগাড় করতে পারেন, তাকে ফোন করে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমাদের গ্রামে আপনারা কবে ঢুকবেন, তাহলে জানতে পারবেন। এছাড়া আর জানার কোনো উপায় নেই। বোঝাতে পেরেছি? এই প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে গেলেন। এবার অনেকের প্রশ্ন থাকবে যে আমাদের এই ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্ট দিতে হবে, তো চলুন সেটাও আমরা আপনাদেরকে অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ইলেকশন কমিশনের তরফ থেকে এই পোস্টটা করা হয়েছিল। কি বলা হচ্ছে, 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনা ফর্ম বিতরণ, মানে আজ থেকে ফর্ম বিতরণ শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় জেলায়, গ্রামে গ্রামে, ঠিক আছে? আর সংগ্রহের কাজ কবে হবে? 4 ডিসেম্বর পর্যন্ত। এবার আপনার বাড়িতে 4 তারিখ দিয়ে গেল, দেখা গেল 5-6 তারিখ বা 6-7 তারিখ বলবে আপনাকে ফর্মটা রেডি করে রাখতে, তারা এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আর এভাবেই 4 ডিসেম্বর পর্যন্ত জমা দেওয়ার কাজ চলবে। বোঝাতে পেরেছি? এতটুকু হয়ে গেল। এবার যে প্রশ্নটা সবার, যে এই ফর্মের সঙ্গে, এই যে এখানে দেখুন ফর্মটাও কিন্তু তারা দিয়ে দিয়েছে, যেই ফর্মটা আপনাদেরকে একটু আগে দেখালাম, এই ফর্মের সঙ্গে অনেকের প্রশ্ন আমাদের কি কি ডকুমেন্ট দিতে হবে। দেখুন এখানে কি বলছে, গণনা পর্বে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। বুঝতে পারছেন? দেখুন এখান থেকে কি বলছে, এই পর্বে ফর্মের সাথে কোনো নথি জমা করার প্রয়োজন নেই, সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম আপনার উঠে যাবে। তো এখান থেকে আশা করি বুঝে গেছেন। আপনারা যে ফর্ম ফিল আপ করবেন, যে ফর্মটা একটু আগে দেখালাম, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্ম ফিল আপ করে সিগনেচার করে আপনারা শুধু জমা করবেন, আর কোনো কাগজ দিতে হবে না। এখানে শুধু একটা ছবি লাগাবেন। ছবিটা কি করে লাগাবেন, কালার ফটো, সেটাও বলে দিলাম, ঠিক আছে? তো কোনো ডকুমেন্ট দিতে হবে না। এবার ডকুমেন্ট কখন দিতে হবে সেটা হচ্ছে আসল প্রশ্ন। দেখুন, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো নথি জমা করা প্রয়োজন। বুঝতে পারছেন এখান থেকে কি বলছে? খসড়া তালিকা প্রকাশ হবে কবে? 9 ডিসেম্বর। এবার আপনার বাড়িতে তাহলে নোটিশ আসবে, যদি আপনাকে কাগজ জমা দিতে হয়, যে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক, তাহলে একমাত্র আপনাকে ডকুমেন্ট জমা দিতে হবে। আদারওয়াইজ আপনার বাড়িতে যদি নোটিশ না আসে, আপনার যদি তালিকায় নাম উঠে গেল তাহলে তো হয়েই গেল, আমার কোনো কাগজই দিতে হবে না জমা। যার বাড়িতে নোটিশ আসবে একমাত্র তাকেই পরবর্তীতে কাগজ জমা দিতে হবে। এখন আপনি যে আপনার বাড়িতে বিএলও আসবে ফর্ম জমা দিতে, বা ফর্ম নিয়ে আপনাকে ফর্ম দিয়ে যাবে, আপনি ফিল আপ করে শুধু সিগনেচার করে দিয়ে দেবেন তাদের, ব্যাস হয়ে গেল। আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই, মানে আপনাকে কোনো কাগজ দিতে হবে না। আশা করি এই প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে গেছেন, বুঝতে পেরেছি। এবার যাদের 2002 সালের লিস্টে নাম নেই, পরিবারের রক্ত সম্পর্কে কারোরই নেই, আমি ধরে নিলাম, অনেকে প্রশ্ন করে, তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। কখন? এখন আপনি ফর্ম ফিল আপ করে জমা করবেন, আপনাকে এখন দিতে হবে না, পরবর্তীতে নোটিশ আসবে আপনার বাড়িতে, তখন আপনি প্রমাণ করার জন্য একটা ডকুমেন্ট দেবেন, বোঝাতে পেরেছি। আর যাদের 2002 সালের লিস্টে ফ্যামিলির রক্তের সম্পর্কে কারোর না কারোর যদি থাকে, যাদের রয়েছে তাদের তো আর কোনো কিছু দরকারই নেই, তাদের অটোমেটিক্যালি নাম উঠে যাবে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এখান থেকে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং ফর্ম ফিল আপ সমস্ত কিছুটাই দেখাতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজ থেকে কিন্তু ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে সারা রাজ্য জুড়ে, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো।